পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন তিতাস উপজেলা শাখার সহকারী শিক্ষক সমিতির সম্মানিত সদস্য জনাব নাজমুল ইসলাম স্যার। জনাব নাজমুল ইসলাম স্যার।
আসসালামু আলাইকুম। আসলে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়েছি এখানে। গত তিন দিন কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেছি। কেন্দ্রীয় নেতাদের দুর্দশা দেখে বড়ই কষ্ট লাগে। আমরা সবাই আজিজ স্যারের জন্য দোয়া করব। আর সিআর বার বলবো না, আমরা বলবো সিসিআর বার। এই শিক্ষা উপদেষ্টার আমরা পদত্যাগ চাই। এই শিক্ষা উপদেষ্টার যে সকল কি সদস্য, সরকারি সদস্য জেলায় উপজেলায় আমলারা বসে আছেন, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, ওনারা গত রবিবারে প্রতি স্কুল থেকে দরখাস্ত চেয়েছেন যারা আন্দোলনে আছেন। প্রতিষ্ঠান প্রধানদেরকে সশ্রদ্ধ সালাম সহ বলতে চাই, আপনারা কোনোদিন দুর্বল হবেন না। আপনারা কেন যে উপজেলায় দরখাস্ত পাঠিয়েছেন আমাদের বোধগম্য নয়। আপনারা বলা দরকার ছিল এটা
ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না,
রাষ্ট্রীয় প্রোগ্রাম ছিল, এই রাষ্ট্রীয় প্রোগ্রামে কোনো দরখাস্ত হয় না। সকল শিক্ষক কেন্দ্রীয় শহীদ মিনারে কেন দরখাস্ত দিয়ে প্রতিষ্ঠান প্রধানরা বললে ভালো হতো। এই উপজেলা থেকে সাহস কিভাবে পায় উনি? আমরা এতজন চারশো শিক্ষক পরিবারে উনি ধমক দিয়ে দরখাস্ত আনবে, এটা আমরা মেনে নিব না। এই শিক্ষক সমাজ মেনে নিবে না। ভবিষ্যতে আপনারা ঠিক মতো সরকারের আমলা হয়ে থাকবেন। বেঠিক হলে আমরাও বেঠিক হয়ে যাব, আমরাও আপনাদেরকে ছেড়ে কথা বলবো না। আমাদের এই আন্দোলন সফলতার দিকে আমরা ইনশাল্লাহ প্রতি দু একদিনের মধ্যে আমরা ইনশাল্লাহ প্রজ্ঞাপন পেয়ে যাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।